আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর ছুটির দিন, আর সময় বলছে ওই সন্ধ্যা পাঁচটার মতো বাজে। আপনারা তো সবাই জানেন যে আমাদের রবিবারে ওই সন্ধ্যা আটটার পরে ছুটি হয়। আজ আমি তাড়াতাড়ি কাজটা গুছিয়ে দেবো, কারণ আজকে আমার রোজা, আর তার জন্য একটু তোড়জোড় চালু করে দিয়েছি। আর সব থেকে বড় কথা হলো আজকে না জয়দার বার্থডে, তাই আরো তাড়াতাড়ি করছি। তাই মাগরিবের নামাজটা মসজিদে পড়ে ওখান থেকেই সিধা চলে যাব কেকের দোকানে। কথা বলতে বলতে একদম চলে এসেছি কেকের দোকানে। এই যে কেকটা দেখছেন হোয়াইট কালারের, এটা হচ্ছে হাফ পাউন্ডের, ওই সাড়ে পাঁচশো টাকার মতো দাম। তার নিলাম না, কারণ ওর ভেতরটা বলছে চকলেট আছে, কারণ চকলেট আমাদের দোকানে আমি পছন্দ করলেও বাকি অনেকেই পছন্দ করে না। ব্যাস ওটা আজ আর নিলাম না। এই যে কেকটা আপনারা দেখছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেলের ফ্লেভার, বেশ সুন্দর। তো এটা হাফ পাউন্ডের মতো আছে, বেশ সবাইয়েরই হয়ে যাবে। তো ভাবলাম যে চলুন এটাই নেওয়া যাক। ইস, কথায় কথায় একদমই ভুলে গিয়েছি, জয়দা বলতে গেলে আমাদের যে দোকানে ম্যানেজার দা, তো সেকেন্ড ম্যানেজার, তো তার আজকে বার্থডে, তো তার নাম হচ্ছে জয়। চলুন তাহলে কেকটা কেনা হয়েছে, এবার নিয়ে যাওয়া যাক।
সুন্দর তো এখান থেকে একটা টি শার্ট দেখবো। ये ब्लैक कलर का क्या साइज है? छोटा मिलेगा इसका?
हाँ मिलेगा ना भाई, एम से लेकर डबल एक्सएल तक के मिलेगा।
तो इसका छोटा निकालो ना, एल साइज का।
एल साइज का हाफ स्लीव में चाहिए ना?
जी
मिलेगा। लो, एक मिनट दे रहा हूँ। प्लेन ही चाहिए ना आपको, ब्लैक?
नहीं, ये थोड़ा डिजाइन हो तो चलेगा।
नहीं नहीं, क्योंकि उसमें ना दोनों आते हैं मेरे पास। थोड़ा डिजाइन बोलोगे ना तो भाई वो एकदम मतलब भरा हुआ आएगा, और एक एकदम मतलब प्लेन टाइप।
प्लेन के ऊपर ये एकदम प्लेन हो रहा है, खाली खाली लग रहा है।
हम्म चलो दे रहा हूँ। है ना उसमें तो, तो लोगो वाला आएगा, और एक ये देखो ऐसा है। आपको दोनों आते हैं।
इसका दो सौ रुपया
हाँ
ज़्यादा ही बोल रहा हूँ ना थोड़ा।
ज्यादा कॉटन टी शर्ट का ज्यादा लग रहा है।
और फुल स्लीव में भी दो सौ रुपया,
फुल स्लीव का ढाई सौ रुपया,
ढाई सौ।
टू फाइव जीरो।
ठीक है चलो उधर से देख के आता हूँ।
ওখানে দেখলাম সেরকম ভাবে জামা কাপড়টা ঠিক পছন্দ হলো না। কালো সাদা তো সবাই জামা পরে, আর কম বেশি আমি পরতেই দেখেছি ম্যানেজার দাকে কালো আর সাদা জামা, তো ওটা আর আজ নিলাম না। চলুন তাহলে অন্য কোনো জামা দেখি। শেষমেশ বহু খোঁজার পর পাওয়া গেল যে একটা প্রিন্টেড হাফাতা কলারওয়ালা শার্ট নিলাম। চলুন তাহলে কেনাকাটা একদম শেষ। তো চলুন এবার টুকটুক করে নিজের বাড়ির দিকে যাওয়া যাক। দাঁড়ান দাঁড়ান, আপনাদের রাস্তায় যেতে যেতে আরো একটা জিনিস দেখাই। এই যে হোয়াইট কালারের ছোট বাচ্চা ছেলেটা যাচ্ছে না, আপনারা সবাই দেখেই মনে করছেন যে এটা বাচ্চা ছেলে, আসলে এটা বাচ্চা ছেলে না। আর এই পেছনে যে বড় ভদ্র মহিলাটা দেখতে পাচ্ছেন এটা হলো ওনার ওয়াইফ, আর কোলে যে বাচ্চাটা এটা ওনার হলো বাচ্চা। এনারা চললেন মসজিদে এনাদের ডিউটিতে, এনাদের ডিউটি মসজিদের বাইরে ভিক্ষা করা।
ইস,
হ্যাঁ সিধা কেটে খেয়ে নি।
আব্বু আব্বু এখন করতে নেই, দাঁড়াও পরে করবে। কেকটার অবস্থা। বাট জয়দাটা আছে না, বাট নাম লেখাটা সম্পূর্ণ আছে।
না আমি দেখছি, যাবে না না
J O Y O
ওকে ডেকে নি, নাহলে ও এসতে এসতে দেখবে আরো স্লিপ হয়ে যাবে।
আরে না সবাই খেতে, এই তাড়াতাড়ি ওঠো, এই ক্যান্ডেল গুলো লাগাও, এই ফ্যানটা অফ করে ক্যান্ডেল গুলো লাগাও।
এইরকম হয়ে গেল, এরকম হয়ে গেল কেন?
ও হয়ে গেছে, সে রাস্তায় আস্তে আস্তে।
এটা আমার দাদা।
কোনটা? আচ্ছা এখন করতে হয় না, আগে ক্যান্ডেল দিতে হয় না, অমন করতে নেই। আর ক্যান্ডেলটা লাগাও। আর বার্থডে হ্যাঁ জ্বালাবে না, দেয়া থাক না, না জ্বালায় না।
ক্যান্ডেল না, সিদ্ধার্থ নো।
ওকে তাহলে এগুলো আমার।
আপনারা তো দেখতেই পেলেন কেকটার অবস্থা, আর বেশি কিছুভাবে বললাম না। কেকটা নিয়ে আসার পথেই ঠিক এরকম হয়ে গিয়েছে।
হ্যাঁ তোমার মামা কেউ ফোন করে একবার। আচ্ছা আচ্ছা, না জামা পরতে হবে না, জামা পরো। হ্যাঁ যাও জামা পরো যাও। আর আর সানুদা কোথায়? আসো।
গোলাপি কালার গেঞ্জিতে যে ছেলেটিকে আপনারা দেখছেন ওরই নাম জয়। আর জয়দারই বার্থডে, তা সবাই মিলে চলুন জয়দার বার্থডেটা ভালোভাবে সেলিব্রেট করি। একসাথে সবাইকে দেখে কালুও অনেক আনন্দিত, তাই আনন্দে একদম আত্মহারা হয়ে একবার এর কাছে, একবার ওর কাছে, একবার তার কাছে ছুটে যাচ্ছে। চলুন তাহলে এবার কেক কাটাটা শুরু করি আর জয়দের বার্থডেটা ভালোভাবে সেলিব্রেট করি। খুব ভালো লাগে জানেন যখন একের পর এক সবার বার্থডে আসে আর আমরা সবাই মিলে এরকম ভাবে তাকে উইশ করি। চলুন তাহলে সবাই মিলে একসাথে একটু আনন্দ করি আর আমার ভিডিওটাও এখানে শেষ করি। শেষ করার পূর্বে সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ব্লগটি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। আর আপনাদের এই ছোট ছোট ভালোবাসাটি আমাকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। শেষে সবাইকে বলি আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।